কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়ার নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে এই খাওয়ার একটি প্রতিযোগিতার ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই খাওয়ার প্রতিযোগিতায় যে জিতবে তাকে দেওয়া হবে ওই পড়ার টেবিলটি উপহার হিসেবে দেওয়া হবে, এবং যে হারবে তাকে দেওয়া হবে মানে একটি গান করার সুযোগ। তার মানে যে হারবে সে একটি গান বলতে হবে, যে কোনো একটি গান তার ইচ্ছা স্বাধীন বলবে। আর এই খাওয়ার কোনো টাইম দেওয়া নাই। দুজনের মাঝে যে আগে খেতে মানে প্রতিযোগিতায় জিতবে খেয়ে তাকে পুরস্কার দেওয়া হবে। তাহলে আমি এই খেলাটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমি 1 2 3 করার সাথে সাথে আপনারা খাওয়া শুরু করে দেবেন। 1 2 3। তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, সবগুলো খাই শেষ করতে হইব। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গান কিন্তু একটা গরম।
আজকে দেখা যাইব এই পড়ার টেবিলটা মানে কে নেয়, কে আজকের বিজয়ী, আর যে প্রতিযোগিতায় হেরে যাবে তাকে আজকে গান বলতে হবে।
এখন পর্যন্ত রনি এগিয়ে আছে দেখা যাচ্ছে। দেখা যাক কে আজকে প্রতিযোগিতায় বিজয়ী হয় এবং এই পড়ার টেবিলটি কার ভাগ্যে আছে।
এটা এটা সুন্দর হইব।
আমাদের মাঝে রনি এগিয়ে আছে খাওয়ার মাঝে দেখা যাচ্ছে। তারপরে দেখা যাক কে বিজয়ী পুরস্কার হয় পুরস্কার নেওয়ার জন্য।
টেবিল।
ঠান্ডাও খেতে হইব, চিপসও খেতে হইব, দেখি কে আজকে বিজয়ী হয়। এই খেলাটি দেওয়া হয়েছে sultan furniture ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি পড়ার টেবিল। দেখি আজকে কে খাওয়া এগিয়ে আছে। রনি আরাধনের এখনো মানে শেষ হয় নাই, দেখি আজকে বিজয়ী কে হয়। আমাদের মাঝে দেখতে পাচ্ছি রনি noodles খেয়ে শেষ পর্যায়ে।
আজকের বিজয়ী মনে হয় রনি হয়ে যাবে। দেখি আজকে প্রতিযোগিতায় কে জিতে এই পড়ার টেবিলটি নেয়। আরাধন এখনো অনেকগুলা মানে পিছিয়ে আছে। আজকের আকর্ষণীয় পুরস্কার এই পড়ার টেবিল। Sultan Furniture ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই খাওয়ার challenge দেওয়া হয়েছে। যে আগে খেতে পারবে তাকে এই পুরস্কারটি দেওয়া হবে এবং যে প্রতিযোগিতায় হেরে যাবে তাকে একটি গান বলতে হবে, যে কোনো গান পছন্দ অনুযায়ী।
এটা সুন্দর না, এটা সুন্দর হইব। পারবা?
আমাদের আজকের বিজয়ী পেয়ে গেছি রনি, সে আকর্ষণীয় পুরস্কার পাবে এই পড়ার টেবিল। দেখো তো পড়ার টেবিলটি তোমার কিরকম লাগলো, মানে খেলায় জিতে
আর আমি গান
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে। একটি ড্রয়ার দেওয়া হয়েছে টেবিলটি তোমার জন্য। আর আরাধনের জন্য রয়েছে, অবশ্য আরাধন একটি গান বলবে, তোমার আর খাওয়ার দরকার নাই, তুমি এখন একটি গান বলতে হবে।
একটা গান। চাকা খাওয়া গান বলবো না,
আপনার যা মন চা তাই সুন্দর একটি গান বলবেন। বলেন বলেন। আমার যে কওয়ানি লাগবে দর্শকদের, এটাই শাস্তি, মানে দর্শকদের উদ্দেশ্যে মানে আপনাকে একটি গান বলতে হবে।
গান তো পারি না, কোনি লাগবো না করলে তো না।
বলেন বলেন,
একটা বউ লাগবে আমার জন্য।
আর জোরে বলতে হবে, দর্শকরা শুনতে পাবে।
আর আরো জোরে, একটা বউ লাগবো আমার জন্যে।
জি। আচ্ছা দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আচ্ছা, এই
আজকে তো দেখতে পাচ্ছেন মানে বিজয়ী আর রনি, এবং যে হেরে গেছে তার নাম হলো আরাধন, সে টেবিলটি উপহার হিসেবে পেয়েছে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।
কষ্ট কষ্ট নিতে পারলাম না টেবিলটা।